শরীয়তপুরের কৃতি সন্তান, ইউকে বিএনপির সাংগঠনিক সম্পাদক মিস্টার পলাশ আহমেদ, মিস্টার পলাশ আহমেদকে তার বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সুযোগ্য সঞ্চালক, স্কটল্যান্ড বিএনপির আলোকবর্তিকা আমি যাকে বলি, প্রিয় আলো ভাই, আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতিবৃন্দ, আলো ভাই আমাকে বক্তব্য দিতে বলেছেন আজকে বিজয়ের দিবস। আমি ভাবছিলাম বিজয়ের আনন্দ আমি সকলের সাথে ভাগাভাগি করব, কিন্তু আমি দুঃখ ভরাক্রান্ত মনে আপনাদের কাছে আজকে হাজির হয়েছি। কারণ আমার যেই দিন কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, ডেজিগনেশন ছিল না, সেই দিন আমার একটা পরিচয় ছিল জামাল শরীফ হিরুর স্নেহভাজন স্নেহশীল কর্মী পলাশ আহমেদ। আমার সেই প্রিয় নেতা জামাল শরীফ হিরু, উনি ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক, তিনি আজ ইন্তেকাল করেছেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমার অশ্রুসিক্ত হৃদয় আজকে আমি ব্যথিত, অনেক ব্যথা অনুভব করছি। আমি সকলের প্রতি বিনীত অনুরোধ করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির একজন সদস্য, জাতীয়তাবাদী দলের ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদকের মৃত্যুতে আমরা একটু যদি এক মিনিট দাঁড়িয়ে শোক প্রকাশ করতে পারি, সেজন্য আমি তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য সকলকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার বক্তব্য শেষ করছি। আমি স্কটল্যান্ড বিএনপির উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ পলাশ ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমি আমি আমাদের আব্দুল শহীদ উকিল ভাই এখানে আছেন নাকি? মিস্টার শহীদ উকিল, প্লিজ আপনি একটু সামনে আসেন। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ডান্ডি থেকে আগত মেহমান, ডান্ডি।